আসসালামু আলাইকুম, আমি পুষ্প মা ও মেয়ে থেকে চলে আসছি। আপনাদেরকে আজকে একটা নতুন পিঠা রেসিপি দেখাবো, কুমিল্লার কুমিল্লার ঐতিহ্য পিঠা মুগ পাকন পিঠা। তো আপনারা সবাই দেখেন আমি কিভাবে এটা করি। এখন নিব ডাল প্রথম। এখানে আমি দুই রকমের ডাল নিচ্ছি, একটা হলো বোটের ডাল আর হলো মুসুর ডাল। আপনি দু তিন রকমের মুগ ডালও দিতে পারেন, তাহলে আরো ভালো হয়। তো এখন আমি ডালটা নিয়ে নিলাম এক কাপ ডালে। এখন আমার সাথে দেখেন কিভাবে এটা রেডি করি। এখন আমি ডালটা সিদ্ধ করেছি, ডালটা সিদ্ধ হইলে তারপর আমি আটা দিব আর কি। এখন ডালটা সিদ্ধ হয়ে নিক আগে। এখন এটাতে একটু তেল দিতে হবে, হ্যাঁ মানে চামিচটা দিলে মাইপা দিতে পারো, এক দুই চামিচ, বা একটু আন্দাজ করে দিতে পারো এরকম করে, এই বেশি না, অল্প দিয়ে। তারপরে এই যে পটটা দিয়ে ডাল দিছি না, এই পটটা দিয়ে আমি চার পট আটা দিব। এই পটটা দিয়ে চার পট আটা নেবেন। এই এক পট, এই হলো দুই পট, এই হলো তিন পট, এই চার পট। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিব। এই যে আমি চার পট আটা নিলাম, এখন এই চার পট আটা এখন এই পাতিলে দিয়ে দিব। এই যে পাতিলে দিতেছি এখন আমি আটাটা। এখন দেওয়ার পরে বলক আসতে হবে ভালো করে। তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এটা একটু রেখে দিব, ডাইখে দিব, বুঝছেন? ডাইখে দিয়া আমি চুলাটা বন্ধ করে দিব, চুলাটা বন্ধ করে দিব। এখন এটা কতক্ষণ এখানে থাকবে, দশ মিনিটের মতো। এখন এটা আমি লেড়ে আটাটা করে নিব। এই যে দেখেন, আমি একটা পাতিল থেকে বলে ট্রান্সফার করতেছি। চুলাটা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য কি জানেন? আটাটা দেওয়ার পর চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার মানে হলো আটাটা আপনি যদি চুলা জ্বালা থাকতো তাহলে আটাটা নিচে লেগে যেত, এর জন্য এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে রেখে দিলাম। এটা গরম হলো, তারপর আমি এটা আটার গুলাইলাম, পাতিলে আর লাগলো না। যে কোনো আটা করেন এভাবে করলে পাতিলে আর লাগবে না। এখন এটার মধ্যে একটা ডিম দিব আমি, এই চার পটিয়াতে একটা ডিম।
এটা মাখাবো। এই আটার ফিনিশিং শেষ, এরপরে পিঠা বানানো আরম্ভ হবে। এখন এই পিঠা বানাবো। এই আটা টাটা যে করছি, এখন এই পিঠাটা বানাবো। আমি আগে এই রুটিগুলি বানাই ফেলবো, বানাইয়া রেখে তারপর কাটা আরম্ভ করবো। রুটি চারোটা বানায় তারপর আমি কাটা আরম্ভ করবো। আমার শ্বশুর বাড়ি থেকে আমি যখন প্রথম গেছি তো পিঠা বানাইতেছে ওরা, তো পরে বলতেছে কি বউকে দাও পিঠা বানাইতে। আমি তো পিঠা বানাইতে জানি না, আমি বানাই নাই কোনোদিন। পরে আমি তাকাই রইছি যে পিঠা ওরা কাটতেছে, দেখতেছি কি সুন্দর করে কাটতেছে। আর তখন তো কাটছে ওরা খেজুর কাটা দিয়া। তো পরে আমি তাকাই রয়েছি কতক্ষণ, পরে তাকাই থেকে পরে একটা পিঠাই না কাটলাম, কাটলাম পরে আমার পিঠাটা সবচেয়ে সুন্দর হয়েছে। তখন সবাই বউ তো ভালোই পিঠা বানাইতে পারে। পরে সবাই হাতে তুলে দিতেছে যে বউ পিঠা বানাইতে পারে। সবাই হাসি আর কি, খুশি, আমিও খুশি। এই পিঠাটা আমার হাতে খুব ভালো হয়, মানে আরো অনেকে বানায় পিঠা, কিন্তু আমারটার মতন এরকম মসমসা এরকম মজা হয় না। তো এই যে আমি সবাইকে পিঠাটা যেখানেই দাওয়াত দেয় আমি সবাইকে পিঠাটা বানাই দিই, একশো দুইশো তিনশো পিঠা বানাই, দু তিন দিন করে বানাই, তারপরে একসাথে ইয়া করে দিই। তো সবাই খুশি এই পিঠা খাইয়া, পিঠা দেখা সবাই খুশি। আমি পিঠাটা আমি গিফট করি আর কি, গিফট দিই ওদেরকে, ওরা যে আমাকে দাওয়াত দেয় এর জন্য। এখন আমি পিঠাটা ডিজাইন করব, ডিজাইন করে পরে আমি ফুল কাটবো। এখন আমি এটা নকশা কাটবো, আপনারা দেখেন। বিভিন্ন নকশা কাটা যায়, ওইটা একটা কাটলাম একরকম, এটা আবার আরেক রকম। আপনি যেরকম ইচ্ছা বানাইতে পারেন। যেটা হইলো একরকম, ওইটা হইলো আরেক রকম।
এখন পিঠার জন্য শিরা করবো আর কি। শিরাটা করে রাখবো, শিরাটা ঠান্ডা হইলে পরে পিঠা দিলে ভালো হয়। আমি পিঠা বানাবো যাই শিরা করে। এখানে এরকম তিন কাপ চিনি দিব এখানে পিঠার জন্য। এই দুই কাপ, এই তিন কাপ, তিন কাপ চিনির মধ্যে আবার তিন কাপ পানি দিব। পিঠার জন্য এটা শিরা করা হইব। এটার মধ্যে আবার একটা এলাচ আর একটা দারচিনি দিব আমি, এলাচ আর দারচিনি দিব। এখন এটা চিনি শিরা করবো চুলাতে জাল দিয়ে। আমি এখন পিঠা বানাইতে চলে যাব, শিরাটা হয়ে যাবে এখন। এখন চিনিটারে আপনি দেখতে হবে যে এটা কিরকম হয়েছে। এরকম একটু হাতে লাগলেই এটা উঠে ফেলবেন, আর বেশি জাল দিতে হবে না, হয়ে গেছে। আর এই একটু লাগবে খালি, এরকম হাতের মধ্যে একটু লাগলেই হয়, হয়ে গেছে। এই যে তেল দিতেছি, পিঠা ভাজবো এখন। পিঠাটা একটু তাওয়ার মধ্যে গরম করে নিলে পিঠাটা মচমচ হয় ভালো। এরপরে তেল দিব। আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে এখন, বুঝছেন? এখন খেয়ে দেখবো, আপনারাও বানায় খেয়ে দেখবেন যে কিরকম লাগে, আমাকে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে খাচ্ছি আমি, অনেক টেস্ট, অনেক নরম মশমশা, অনেক ভালো লাগছে। মানে আমারটা তো আমি ভালো বলবোই, আপনারা বানায় খেয়ে দেখেন, তারপরে বলবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে জানাবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো, মজার মজার ভিডিও। আজকে এখানে রাখি, সবাইকে খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন।